হাই স্কুলের ছাত্র হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত তালপুকুর মোড় এলাকার বাসিন্দা রাজশ্রী অধিকারী উচ্চ মাধ্যমিকে চারশো পঁচানব্বই নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে। সন্তানের এমন কৃতিত্বে স্বভাবতই খুশি পরিবার ও এলাকার মানুষ। বাবা মিহির অধিকারী, মা জয়ন্তী অধিকারী। বাবা মিহির অধিকারী জানান, আমরা টিভিতে দেখে জানতে পারি রাজশ্রী রাজ্যে তৃতীয় স্থান অধিকার করে। রাজশ্রীর সাফল্যে আমরা খুশি। কোনো নিয়ম বেঁধে পড়াশোনা করতো না, বেশিরভাগ সময় পড়াশোনা নিয়েই থাকতো। পড়াশোনা ছাড়াও খেলা দেখতে ভালোবাসে। আগামী দিন ওর ইচ্ছা ডাক্তারি পড়ার। কষ্ট হলেও চেষ্টা করব ছেলেকে তার ইচ্ছা মতো পড়াশোনা করানোর।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
কি কতটা আশা করেছিলে?
এতটা আশা করিনি, ভাবছিলাম যে প্রথম দশের মধ্যে হলেও হতে পারি, কিন্তু যে তৃতীয় স্থান অধিকার করবো এটা ভাবতে পারিনি।
কিভাবে জানতে পারলে?
টিভিতে যখন ঘোষণা হচ্ছিল তখনই জানতে পেরেছি।
এই রেজাল্টের পিছনে কার অবদান, স্কুলের কতটা অবদান?
সবাইদেরই খুব অবদান রয়েছে, বাবা মা, আমার সব প্রাইভেট টিউটর, এছাড়াও বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা মহাশয়, আমাদের হেড স্যার, সবাইদেরই খুব অবদান রয়েছে।
আগামী দিনে কি হতে চাও?
ডাক্তারির দিকে ইচ্ছা আছে।
কেন ডাক্তারি পেশা কি?
ওই পড়াশোনাটা ভালো লাগে, মানে এমনি পড়াশোনার দিকে আগ্রহ বেশি, আর ওই পড়াশোনাটার দিকে বেশি ইন্টারেস্ট আছে, তাই সেই দিকেই যাব।
আগামী দিনে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য কি বার্তা দিতে চাও?
সব বিষয়গুলিকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে এবং কনসেপ্টটাকে ক্লিয়ার রাখতে এবং পড়ার থেকেও বেশি প্র্যাকটিস বেশি করে করতে।
তোমার প্রাপ্ত নম্বর?
চারশো পঁচানব্বই পাঁচশোর মধ্যে।
তোমার নাম?
আমার নাম রাজর্ষি অধিকারী, আরামবাগ হাই স্কুল।
অন্যদিকে আরামবাগ হাই স্কুলের অপর ছাত্র হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত ওলাই বিবিতলার বাসিন্দা প্রান্তিক গাঙ্গুলি চারশো তিরানব্বই নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিকে পঞ্চম স্থান অধিকার করেছে। এরপর সে ম্যাথামেটিক্স নিয়ে গবেষণা করতে চায় সে। এমনই কৃতিত্বে স্বভাবতই খুশি পরিবার ও এলাকার মানুষ।
দুজনেই।
অন্যদিকে গোঘাট হাই স্কুলের ছাত্র অঙ্কন নন্দী এবার উচ্চ মাধ্যমিকে চারশো একানব্বই নম্বর পেয়ে সপ্তম হয়েছে। তার বাড়ি গোঘাট থানাগড়া সংলগ্ন এলাকায়। আগামী দিনে সে ফিজিক্স নিয়ে পড়তে চায়। ছেলের সাফল্যে উচ্ছ্বাসিত পরিবার। এদিন ফলাফল ঘোষণার পর স্কুলের শিক্ষক অঙ্কনের বাড়ি এসে শুভেচ্ছা জানায়।
ভাইয়ের সাফল্যে তো খুবই খুশি, খুবই ভালো লাগছে। এরকম র্যাঙ্ক করেছে, এত নাম্বার হয়েছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ভাই পড়াশোনা বাদ দিয়ে আর কি পছন্দ করতো?
ও ছবি আঁকা পছন্দ করতো, ক্রিকেট খেলতো, ক্রিকেট খেলতে খুব ভালোবাসে। তারপর তো পড়াশোনা আছেই।
আত্মীয় স্বজনরা সব আসছে?
হ্যাঁ, আত্মীয় স্বজন আসছে, প্রচুর ফোন আসছে, সবাই মানে ভালো রেজাল্ট করেছে জানাচ্ছে, সব তারাও খুব খুশি।
তোমার নাম?
আমার নাম অঙ্কিতা নন্দী।
ভাইকে মিষ্টি খাইয়ে দিয়েছো?
হ্যাঁ, মিষ্টি খাইয়ে দিয়েছে।